একদিন এক পিঁপড়ের জঙ্গলের পথ ধরে চলতে চলতে খুব তেষ্টা পেয়েছে। তখন সে জঙ্গলের পাশে যে নদী বইছে সেখানে গিয়ে উপস্থিত হলো। জলে নেমে জলপান করায় স্রোতে ভেসে যাওয়ার বা ডুবে যাওয়ার ঝুঁকি রয়েছে। একটু ইতস্তত করেও ঝুঁকি নিয়েই সে জলের দিকে এগোলো। আর পিঁপড়ে যেটা ভয় পাচ্ছিল ঠিক সেটাই ঘটল। জলে পড়ে গিয়ে পিঁপড়ে স্রোতের সাথে ভেসে যেতে লাগলো। এক পায়রা নদীর ধারের এক গাছের শাখায় বসেছিল। সে পিঁপড়ের এই বিপদ দেখে তাকে সাহায্য করার মনস্থির করল। জলে হাবুডুবু খেতে খেতে ভেসে চলেছে পিঁপড়ে। পায়রার মাথায় এক বুদ্ধি এলো। গাছের একটা পাতা ভেঙে নিয়ে উড়ে চলল সে। নদীর জলের উপর দিয়ে উড়ে গিয়ে পিঁপড়ের সামনাসামনি জলের ওপর পাতাটি ফেলে দিল। পাতাটি ভেসে ভেসে একেবারে পিঁপড়ের কাছাকাছি গিয়ে পৌঁছলো আর পিঁপড়ে পাতার ওপর উঠে বসল। ভাসতে ভাসতে পিঁপড়ে সহ পাতা নদীর কিনারায় গিয়ে পৌঁছলো আর পিঁপড়ে তাড়াতাড়ি তীরে উঠল। পিঁপড়েকে সাহায্য করার পর পায়রা আবার উড়ে গিয়ে গাছের শাখায় বসল। প্রাণ বাঁচানোর জন্য পিঁপড়ে মনে মনে পায়রাকে ধন্যবাদ জানালো। এইদিকে একজন শিকারীর পায়রাটি চোখে পড়ল। সে মনে মনে ভেবে নিল পায়রাটি শিকার করতে হবে। এই ভেবে সে পায়রাটি শিকার করার জন্য উদ্যত হলো। এদিকে পায়রা তো কিছুই জানে না, তাই নিশ্চিন্ত মনে বসে রয়েছে গাছের শাখায়। পিঁপড়ে কিন্তু এই ব্যাপারটা লক্ষ্য করেছে। প্রাণদাতার এই বিপদ দেখে পিঁপড়ে তাড়াতাড়ি গিয়ে শিকারির পায়ে খুব জোরে একটা কামড় দিল। আর শিকারি তো পায়ে হাত বোলাতে বোলাতে ব্যথায় জ্বালায় মাটিতে বসে পড়ল আর লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। এইবারে পায়রা সব দেখতে পেল আর বুঝলো যে তার বড় বিপদ। বিপদ বুঝতে পেরেই পায়রা আর দেরি করল না। শিকারি লক্ষ্যভ্রষ্ট হতেই পায়রাও এই অবকাশে ওই গাছ থেকে উড়ে গেল। উপকার করলে উপকার পাওয়াও যায়।